Physical endurance test বলতে কি বোঝায়? হ্যাঁ গাইস, যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল এবং সামরিক বাহিনীতে চাকরির জন্য আবেদন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্টলি ইম্পর্টেন্ট। তার কারণ আপনাদেরকে জানতে হবে যে Physical Endurance Test বলতে কি বোঝায়। তার কারণ পুলিশ বা সামরিক বাহিনীতে চাকরির জন্য এই ধরনের পরীক্ষা নেওয়া হয়ে থাকে। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে আমি এসেছি আপনাদের সাথে MD Sohel Khan, আপনারা দেখতেছেন Education Site এবং আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে রাখুন এরকমই আপডেট পেতে। তো দেখুন, Physical Endurance Test অর্থাৎ শারীরিক সহনশীলতা পরীক্ষা। Physical Endurance Test বলতে বোঝায় একটি নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট পরিমাণ কাজ একটানা করার শারীরিক সক্ষমতা যাচাই করার পরীক্ষা। এই পরীক্ষায় সাধারণত দৌড়ানো, লাফানো, ওঠা বসার মতো শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত থাকে, যা একজন ব্যক্তির শারীরিক সহনশীলতা শক্তি এবং কর্মক্ষমতা পরিমাপ করে। এটি বিভিন্ন চাকরির জন্য শারীরিক সক্ষমতা যাচাই করার একটি গুরুত্বপূর্ণ অংশ। উদাহরণস্বরূপ, পুলিশ বা সামরিক বাহিনীতে চাকরির জন্য এই ধরনের পরীক্ষা নেওয়া হয়ে থাকে। তো দেখুন, শারীরিক সহনশীলতা পরীক্ষার মূল উদ্দেশ্য কি? দেখুন, শারীরিক সহনশীলতা পরীক্ষার মূল উদ্দেশ্য হল শারীরিক কর্মক্ষমতা মূল্যায়ন। কোনো ব্যক্তি কতক্ষণ বা কতটুকু কাজ করতে পারে তার একটি ধারণা পাওয়া যায়। চাকরির প্রয়োজনীয়তা পূরণ। কিছু কাজের জন্য শারীরিক সহনশীলতা অপরিহার্য, তাই এই পরীক্ষা সেই চাহিদা পূরণ করে কিনা তা যাচাই করা হয়। এছাড়া দেখুন, স্বাস্থ্য এবং নিরাপত্তা নিশ্চিত করা। শারীরিক সহনশীলতা পরীক্ষা থেকে বোঝা যায় প্রার্থী সেই কাজের জন্য শারীরিকভাবে উপযুক্ত কিনা, যা তার নিজের এবং অন্যদের নিরাপত্তা নিশ্চিত করে। এই পরীক্ষার মাধ্যমে মূলত প্রার্থীর কর্মক্ষমতা এবং সহনশীলতার একটি সামগ্রিক চিত্র পাওয়া যায়, যা তাদের কাজের জন্য উপযুক্ত কিনা তা নির্ধারণ করতে সহায়তা করে। সো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে Physical Endurance Test বলতে কি বোঝায় এবং ফিজিক্যাল টেস্ট এন্ডুরেন্সের আওতায় কতগুলো ইভেন্ট থাকে, ইভেন্টগুলো কি কি, আপনাকে কি কি পরীক্ষা দিতে হবে ফিল্ড এক্সামে, সেই বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলেছি আমাদের অন্য একটি ভিডিওতে। আপনারা চাইলে সেই ভিডিওটি চেক আউট করতে পারেন এবং আমি এখানে আর কি লাইভলি আপনাকে দেখাবো যে ওই ভিডিওতে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করেছি এবং ইভেন্টগুলো কি কি আমি দেখাচ্ছি। সো তার আগে আপনাদের কাছে একটা কথা শেয়ার করে নিচ্ছি, সেটা হচ্ছে পুলিশ কনস্টেবলের লিখিত ও ভাইবা পরীক্ষার সাজেশন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর অবশ্যই পুলিশ কনস্টেবলের লিখিত ও ভাইবা পরীক্ষার সাজেশন আমাদের কাছ থেকে নিলে আপনাদের 100% কমন পড়বে, আপনারা 100% উত্তীর্ণ হবেন আপনাদের লিখিত ও ভাইবা পরীক্ষায়।
তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পারতেছেন যে সাজেশন নিতে এখনই যোগাযোগ করুন, এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি, তো এই নাম্বারটি কিন্তু আমার। সো আপনারা হোয়াটসঅ্যাপে SMS করে রাখবেন। অনলি 100 টাকার বিনিময়ে, অনলি 100 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই সাজেশনটি পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অবস্থান করুন না কেন, আমাদের কাছ থেকে এই সাজেশনটি আর দেরি নয়, এক্ষুনি এটাই কিন্তু উপযুক্ত সময় আপনাদের সাজেশনটি সংগ্রহ করার। তো সাজেশন নিলে আপনারা সেখানে দেখতে পারবেন যে আপনাদের পরীক্ষার যে প্রশ্নের ক্যাটাগরিটা, কোন কোন সাবজেক্ট থেকে কি কি প্রশ্নগুলো আসে বা কোনগুলো আসতে পারে। আমরা যেহেতু আপনাদেরকে সাজেশন দিচ্ছি, সেখানে আপনারা পাবেন কি আপনাদের যে বিগত যে পরীক্ষাগুলো হয়েছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে, সেই প্রশ্নগুলি পাবেন, প্রশ্নের ক্যাটাগরি পাবেন, প্রশ্নের ফরম্যাট পাবেন, এছাড়া আপনারা প্রশ্ন এবং উত্তর পাবেন। তো আমাদের সাজেশনটি নিতে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে SMS করে রাখবেন এবং এই নাম্বারেই বিকাশ অথবা নগদে 100 টাকা সেন্ড মানি করে আমাকে SMS করবেন। SMS করার সাথে সাথেই আপনারা সাজেশনটি নিতে পারবেন। তো আমরা এখন দেখব যে পুলিশ কনস্টেবল যে Physical Endurance Test, এই এন্ডুরেন্স টেস্টে আপনাদের কি কি হয় আর কি। তো দেখুন, প্রথম দিন এবং দ্বিতীয় দিন, এই যে দ্বিতীয় দিনে দেখুন শারীরিক সক্ষমতার পরীক্ষা, যেটা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। এই দ্বিতীয় দিনে প্রথম রাউন্ড আছে, দ্বিতীয় রাউন্ড আছে, তৃতীয় রাউন্ড আছে, চতুর্থ রাউন্ড আছে, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম রাউন্ড আছে। তো এই রাউন্ডে দেখুন রোপ ক্লাইম্বিং, টায়ার ড্রেগিং সহ আরও অনেকগুলো বিষয় আসা রয়েছে। আমরা ওই ভিডিওতে কিন্তু আলোচনা করেছি যে পুলিশ কনস্টেবলের 3 দিনের মাঠে কি কি হয়। সো সেই ফিল্ড এক্সামের সেই ভিডিওটি আমাদের চ্যানেলে রয়েছে, প্লেলিস্টে আপনারা গেলেই একটু চেক আউট করে সেই ভিডিওটি দেখতে পারেন। তো এই ছিল ভিডিও। এরকমই আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো প্রয়োজনে যদি ইমার্জেন্সি হয় সেক্ষেত্রে উপরে যেমনটি দেখতে পারতেছেন help and support, for help and support MD Sohel Khan আমি বলতেছি। সো আমার নাম্বারটা আমি এখানে দিয়ে রাখছি, যে SMS করার সাথে সাথেই কিন্তু আপনারা রিপ্লাই পাবেন। তো এই ছিল ভিডিও। পরিশেষে আবার বলতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই যুক্ত থাকবেন। ধন্যবাদ।